আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আধুনিক চাষির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। দর্শক ভাইরা, আজ এপ্রিল মাসের উনত্রিশ তারিখ। দেখুন, এটা আমাদের হাইব্রিডের প্রজেক্ট। মাশাআল্লাহ, আমরা দেখুন খেয়াল করতে দেখতে পারবেন, এই যে দুই ইঞ্চি ফুল, মাশাআল্লাহ আমরা বাণিজ্যিক আকার মানে বাণিজ্যিক ধরন যেটা বলে সেটা ব্যাপক মানে পেয়ে গিয়েছি। দুই ইঞ্চি ফুলের সাইজ দেখুন। আর আল্লাহ শুক্রিয়া, এখন পর্যন্ত কোনো আগা বিঘে হয়নি। আর এই ফুলটা আছে আমাদের মোটামুটি সারা বাগানে আছে আর কি, অল্প বেশি না, কিন্তু এই ফুলের সংখ্যাটা একটু বেশি। এ দেখুন, এটা আরেকটি পাশ। আর এই কোয়ালিটির ফলের সংখ্যা আর একটু কম, ফল আছে কম। আপনার হচ্ছে তার থেকে যে বড় ফুল সেটা একটু আছে, তার থেকে একটু বেশি। আর সব থেকে আল্লাহর রহমতে এই যে এই ফুলটা বাগানে বেশ আছে। এখন আজকের ভিডিওটি করছি এই কারণেই যে আপনাদের বলছিলাম ভাইরা, আমরা যে পরিচর্যাগুলো করছি সেগুলো আপনাদের বলবো। তো দর্শক ভাইরা, গত ভিডিওতে দেখাইছিলাম আমরা কি কি স্প্রে করছি এবং তার দুই দিন পরে একটা স্প্রে করছিলাম, কিন্তু আপনার হচ্ছে ব্যস্ততার কারণে বলেন আর যে কোনো কারণবশত আর ভিডিওটি করা হয়নি, সেটা আপনাদের একটু বলে দিই আমরা কি করছিলাম। দর্শক ভাইরা, সেদিন আমরা স্প্রে করছি আপনার মানে ছত্রাকনাশক। ওই ছত্রাকনাশকের গ্রুপটা ছিল আপনার জিনেপ, আপনার হচ্ছে ওর অটো কোম্পানির ছত্রাকনাশক ছিল, ওর গ্রুপটা ছিল জিনেপ এবং ওর হচ্ছে নাম ছিল ফিয়েস্তা জেড। এবং সাথে আমরা আপনার যেটা পিঁপড়ে মারার জন্য দিছিলাম আপনার হচ্ছে থাইফারমেথিন গ্রুপের ওষুধ, বিএসএফের মাল, মানে পদ্মা অয়েল আছে রিটেল করে, ওটা আপনার হচ্ছে রিপকট। আল্লাহর অশেষ শুক্রিয়া, আমাদের কাছে পিঁপড়াও নেই আর ছত্রাকের আক্রমণও আল্লাহর রহমতে এখন নেই, পচা কম আছে আর ফুল আল্লাহর রহমতে তেমন নষ্ট হয়নি, ফুল আছে আল্লাহর রহমতে, আল্লাহর শুক্রিয়া, ফুল ভালোই আছে। আজকে আমরা একটা নিয়ত করছি ইনশাল্লাহ ফুলে স্প্রে করব। তো যখন স্প্রে করব তখন ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা শুধু ফুলে স্প্রে করব, অন্য কোনো জায়গায় না, শুধু ফুলে, কারণ এখন গাছের কন্ডিশন ভালো আছে। আর মানে গতকাল খুব আল্লাহর অশেষ শুক্রিয়া খুব ভালো বৃষ্টি হয়েছে আমাদের এই পাশে। বৃষ্টির পর এখনও কোনো নতুন ফুল দেখা যায়নি বা কাটা ফুলেছে কেবল। যদি বৃষ্টির পর ফুল আসে সেটাও আপনাদের দেখাবো।
তো ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।